করা হয়েছে অনেক ধৈর্য ধরা হয়েছে এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয় ঘর বাড়ি বুল্ডুজার দিয়ে গুড়িয়ে দেয় আমাদের প্রাণের মসজিদ বাড়বি মসজিদ ভেঙে দেয় এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু এরা এরা নাকি স্বামী সম্পর্ক কত কিছুই তো করল না তো এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ চুয়াত্তর বছরে যেই বাঘ গুলো নাই এবার হাত চলে যাওয়ার পরে সেই বাঘ গুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে সীমান্তের কাটাতারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয় ট্রানজিট নেয় আমরুপালি নেয় ইলিশ নেয় সব দিবে আবার যাওয়ার সময় আমাদেরকে লাশ দিবে এটার নাম বন্ধুত্ব এটার নাম বন্ধুত্ব আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা অনেকগুলো মিডিয়া ছিল জিজ্ঞেস করছে হুজুর আপনারা আগামী রাজনীতি অবস্থা কি দেখতে চান বাংলাদেশে এই সরকারের কাছে আপনাদের কি বলা এই কথাটা প্রচারই করে নাই আমি বলে আসছিলাম এই সরকারের কাছে আমাদের কথা আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে নিহত হয়েছে আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে টুপের উপর দিয়ে আপনারা ক্ষমতা এসেছেন আপনাদের প্রতি জাতি প্রত্যাশা অনেক কিন্তু এটা মনে রাখবেন হাসিনা ভারতের গোলামি করার কারণে এই দেশবাসী ভারতের গোলামি পছন্দ করে না এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে ঠিক আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা জানি না কিন্তু ভারতের ব্যাপারে নমনম করা যাবে না এই বাংলাদেশের ধর্মীয় ভাবে বলেন রাজনৈতিক ভাবে বলেন ভৌগোলিক বলেন বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত এই বিষয়টা যে যত বেশি তৈরি করবে বুঝতে গত বাধা সিন্দিগি বাদ দেন গত চিন্তা বাদ দেন এরা একটা দাঙ্গা লাগায় হাসি বাহিনী ব্রিফ করেছে বাহিনী যে তারা ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া দিতে আপনি কল্পনা করতে পারেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া তারা বহির্বিশ্বের পেতে নিতে চায় যে হিন্দুদেরকে মারে অভাব হয়ে গেলাম একটা মিডিয়া স্কুলের নাম লিখতে পর্যন্ত লিখে রাখা দুর্বৃত্তরা হামলা করছে না এমনকি হিন্দু হামলা করছে এই কথা পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে হুশিয়ার করা উচিত যে দালালগুলোকে বয়কট করা উচিত রয়ের দালালি সবচেয়ে বেশি করতেছে এবং আমাদেরকে সচেতন হইতে হবে হুজুর আপনি বক্তব্য দিচ্ছেন হা ভাই আমরা যে আলো মনে করি সব বক্তা কবরের ওয়াজ করবে না সব বক্তা নামাজের ওয়াজ করবে না সব বক্তা যাকাত কুরবানি ওয়াজ করবে না কিছু কিছু বক্তা আপনাদেরকে বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র হয়েছি আফসুস নাইফসুস নাই মিডিয়া জিজ্ঞেস করছে হুজুর আগে কথা বলতে পারতেন না এখন বলতে পারেন মানে পরিবেশটা কি বলবেন আমি বলছি ভাই এটা নিয়ে আমার মাত্র মাথা ব্যথা নেই অন্য কে কি বললো আমি জানি না কিন্তু আমি আগেও যা বলার বলছি এখনো আমার আগেও যা ছিল এখনও কারণ আমরা ভয় পাই আমরা আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতায় বিশ্বাস করে পৃথিবীর কোনো ব্যক্তি আর মিয়া জামাল গুডা খাওয়া দিয়ে ভাই কেন হইলে পৃথিবীর কোনো ব্যক্তি বিস্তার থেকে উঠতে পারবে তা যেই মানুষ যত ক্ষমতাসীন বিছানা থেকে উঠতে পারে না ভাই কেন হইলে এর ভয় পাই লাভ আছে কথা হয় না সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা সিনরা মিলে আমাকে এক মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি কথা বলেন না কারণ তাদের কি কি ভয় পাবো ভয় পাবো তাকে এজন্য বলি প্রিয় হাজির ও বাবার মুসলমান সুস্পষ্ট বলি আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্র নীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নাই আল্লাহ বলেছেন লাতাজি দান না লাতাজি দান না মানুষদের মধ্যে সবচেয়ে বেশি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু

ওয়রান তোমাদের প্রতি তারা কক্ষনই রাজি খুশি হবে না আল কাল ইয়াহুদ ওয়াল নাসারা হাতা তাত্তাবি আমিলতহুম ইহুদি খ্রিস্টান কিংবা মুশরিকরা মুসলমানদের প্রতি কক্ষনই রাজি খুশি হবে না যতক্ষণ না পর্যন্ত হাতা তাত্তাবি আমিলতহুম তারা মনে করবে তোমরাও তাদের দলের লোক ঠিক ঠিক কথাটা আমি পারি নাই মুসলমানদের প্রতি এরা কখনো খুশি হবে না কখন খুশি হবে যখন দেখবে তাদের দলের লোক आमदार হই গেছে তাইলে কি বোঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি এত খুশি কেন কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দলের লোক আর তার দলের লোক কথা বলেন যদি হাসিনার প্রতি এতই খুশি তার মানে কি আল্লাহ নিজে বলেছেন ওমাইয়াত ওয়াল্লাহু মিনকুম ফায়ন্নহু মিনহুম ইন্নাল্লাহা লাইয়ন্দিল দিল আয-যালিমিন তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে গিয়ে মিলেমিশে চলে তাদের সাথে মাখামাখি করে তোমাদের বিরুদ্ধে যায় তবে বুঝো সে তোমাদের দলের লোক নাই উমাইয়াত আল্লাহুম মিনকুম فانه منهم সে যেন তাদের দলেরই লোক এগুলো একটা আমার কথা না আল্লাহর কথা তাইলে আপনি কি আল্লাহর চাইতে বড় কররাষ্ট্রীয় বিভেদ হয়ে গেছেন আজকে দেখলাম ছাত্র করে আমার এলাকা কিংবা বিভিন্ন এলাকার ফেসবুকে তো দেখি ওমা এটা কি প্রাণ ক্ষমতা এসে তারা পাঠিয়ে দিতেছে গানের আসর বসেছে হ্যাঁ রে খুশি হাসিনা বুবু আরাম হতেছে এই মগার দলের বলি প্রথমেই বলছিলাম আবার বলি হাসিনা ক্ষমতায় ছিল কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতার থেকে সরাইছে হ্যাঁ পুলিশ তার পক্ষে ছিল বিডিআর র্যাব সব তো তার পক্ষে ছিল তারা তো সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ বাসন নিতে হলো না

অনেক খুব ব্যক্ত পর্যায়ে গেছে এটা এক দুই দিনে হয় নাই অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে আমি কি করি জানেন আমি কি বলি দুই সালে শত শত আলে মোলাম হাফেজ ছাত্রদেরকে রাতের গভীর হাসিনা গুলি করে মারে নাই আপনার কি মনে হয় মানুষের মধ্যে সিম পেতে দরদ কাজ করে নাই আল্লাহ এদেশের লক্ষ লক্ষ যুবকদের ওহানপথের মানুষ এই দল আর ওই দল নাই সব দলের মানুষটা হত্যা করেছে এই খুব ছিল না জনগণের জমা হয়েছে যে হাসিনার মানুষের লক্ষ্যের মধ্যে পাওয়া যায় আর এখন হাসিনারে নিয়ে আইব বাংলাদেশে তাহলে ট্রাম্পের নিজের এনে হইবো আর আমেরিকার বাহিনীও লাগবে

মনে মনে কারো দুরায়ে এর আনন্দে। তোদের সুখ হলো মনে মনে। আল্লাহ পাক সমস্ত জালেমদের থেকে আমাদেরকে হেফাযত করুন। আমিন। যারা শত আলেমদেরকে নির্যাতণ করেছে, নিপীড়ণ করেছে, জেনে রেখেছে আরে শাইখুল হাদিসের তার দাড়ি ধরে ছাত্রলিট টানে নাই। আমাকে বলেন টানে নাই। এই টিকেটের ব্যাট বলে ছক্কা মইরা सेंचुरी করে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে কুখ্যাত মানিক কোন দলের লোক ছিল যে আমাদের মা বোনদেরকে দর্শন করে সেঞ্চুরি করছিল কথা কেন কুনদ সব বিলা গেছে না না বাঙালি কিন্তু সহজে বলি যে আমরা বলি না খেলে গাম করে সবার আগে গেলে নেই আমরা তো সার দিই না মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একশত আমাদের বোনদেরকে দর্শন করে মিষ্টি বিতরণ করেছিল সে কুন্দ হিন্দু ছেলে বিশ্বজিৎ সে বলছিল আমি কাপড় খুললে দেখাই আমি হেফাজতের লোক না বেটা দেখ আমি হিন্দু আমার মারিসটা তবুও মারছিল কোন দলের লোক কথা কেন আমি লিগ ছাত্র লিগ তাই তো আমার ভাই আপনার বাপকে বুয়েতে হত্যা করেছিল কারা কথা না এই এরা কথা কয় না এই এম কি সাহেব সাবেক কষ্ট পাইছে আমারও করা করতেছে আপনাদের প্রতি এ আপনাদের চেতনা কই গেল গা এই জাতির পিতা কি শেখ মুজিব জাতির পিতা বলেন জাতির পিতা ইমব্রাহিম শেখ মজিব ঘুরব দিন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘুরব মুসলিম জাতির পিতাকে লজ্জা লাগে মিয়া জান্নাতে যাইতে পারবেন জাতির পিতা শেখ মুজিব মানতে পারবে মেল্লা জাবে কম্ভিব রগিম ভালো লাগিন্দে তোমাদের জাতির পিতা কে মেল্লা জাব্ভিব রগীম হোৱা জন্মা কমল তোমাদের জাতির পিতা ইব্রাহিম আর তিনি তোমাদের নাম রাখছে মুসলিম এ তিনি মুছলিমের নাম রাখছে আর সেই জাতির পিতারে বুলে গেছে আহ ষোল্ল বছর হয় কি করে নাই ঢাকার মধ্যে বাপের ছবি রাস্তার মুড়ে মুড়ে বাপের বাস করছো শেখ মজিবের বাস করছো সেনাবাহিনী পুলিশ র‍্যাব বিডিআর বিশেষ বিশেষ দিনগুলোতে বোর্ড মধ্যে শেখ মুজিবের ছবি আল্লাহ এখন এরা আমাদেরকে বন্যা দিয়ে মারাতে চায় এখন ছাত্রলীগকে লেলায় দেয় এমন ছাত্রলীগ নিষিদ্ধ আনসার লীগকে লেলায় দেয় বিভিন্ন সময় এদেরকে অস্থির করার জন্য বিভিন্ন ষোলন্ত হচ্ছে তো এগুলোর দিকে আমাদেরকে সজাগ থাকতে হবে

فاطرها على لتجدن الناس عداوة للذين آمنوا اليهود للذين آمنوا اليهود والذين أشركوا

শতাব্দীর হিসাবে যদি করেন দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন এলাকার নাম কি ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে এরা কারা ইহুদি এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে তো আল্লাহ তো সেটাই বলেছে

মামলার পর মামলা এক একজনের নামে সাতটা দশটা বিশটা তিরিশটা চল্লিশটা একশো দুইশো তিনশো আমার সাথে এক ভাই ছিল বিএনপির ইসাক সরকার বিএনপির পুরাতন ডাকা পুরান ডাকা ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো পাশাপাশি রুমেছিল ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলা হাতিরা থাকতো না প্রতিদিন মামলা যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইতো তাহলে অনেক নেতা কর্মী জামাতের হেফাজতের কিংবা বিএনপির এরা গিনে সব জায়গা বাইছে এত পরিমাণে মামলা দিয়েছে আলেমদেরকে মামলা দিয়েছে জেলে নিয়েছে রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে অকথ্য ভাষায় গালে করেছে আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে আলেমদেরকে দেশের সর্বজন শব্দ আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে এগুলো কি মিথ্যা কোন একটা কথা কি মিথ্যা জায়গাঘর তৈরি করেছে এই জাহেলের দল এই জালেমের দল কত বড় বদমাস এখন এই আইনাগর নাকি বুয়া মিথ্যা গুজব আওয়ামী লীগ গুজবের গুজবের কারখানা এখনো পর্যন্ত আমি নিজে বলি আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি র্যাব রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে কবর সেল বুঝেন কবর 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 মানুষকে মাটি দেয় না দাফন করে না কবরে এরকম একটা ছোট্ট করে রাখা হয়েছে আমাকে আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি চিৎকার শুনেছি মানুষের আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হইতো ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হতো ওইটার ভিতরে খাবার ভিতর ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর টুক দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে নামাজ পড়তে গেলে এইভাবে সিজদা দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে এত ছোট্ট ঘর এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট টয়লেটে বসলে আপনার হাতু দুই সাইডে দুই দেয়া লাগে এমন অবস্থা আবার কি টয়লেটে কোনো দেওয়াল নেই কিন্তু এখানে এই দুর্গন্ধ এখানে খাও এখানে শুয়ে থাকো আমি নি যে বক্তব্য কি এই দালালগুলো কি বলতে চায় এরা কি বলতে চায় আরে যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতা কর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায় এই নেত্রীকে নিয়ে তোমরা লজ্জা করা উচিত গর্ব কেন করছ ঠিক যেই নেত্রী নেতা কর্মীদের বিপদে রাইসা পালা যায়

আমরা বাংলাদেশের হিন্দুত্ববাদী দখলে আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশে যে সেক্টরটা সবচাইতে বেশি রয়ের হাতে এটার নাম হলো মিডিয়া সবচেয়ে বেশি রয় দখল করা জায়গাটা হলো মিডিয়া মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া র‍্যাব দিয়া ভয় দেখায়া নারী দিয়া বিভিন্ন হোটেলে ধরা খাওয়া অনেক পত্রিকার সম্পাদক এটা যখন উচ্চ এই উচ্চগুলো বিভিন্ন যে হোটেল এগুলো ভিডিও করে রাখছে লক্ষ্য পায় না ও এর দ্বারা গড়াশুন করছে এগুলোর তথ্য আমাদের কাছে আছে তো এরা কি করলো দেখেন চট্টগ্রামে কি হয়েছে আমরা অনেকে ঠিক মতো জানিনই না অথচ বাংলাদেশের ইতিহাসের সবথেকে ভয়ংকর একটা গল্পনা করছে চট্টগ্রামে হিন্দুতলার ইস্কল হিন্দুতলার ইস্কলে সরাসরা মুসলমানদের দোকানপাট গিয়ে ভাংচুর করতেছে আপনি কল্পনা করতে পারেন এরা নাকি সংখ্যা লঘু এরা কি কর এরা কি আমার কথা কি বুঝতেছেন না এরা কি তারা বলে তারা সংখ্যা লঘু এটা সংখ্যা লঘুরা কি সংখ্যা গরিষ্ঠদের উপর আক্রমণ করে হ্যাঁ মুসলমানদের দোকান পাতে গিয়ে আক্রমণ করতেছে বক্তব্য দিছে আমার আয়াত যেটা করছি এই আয়াতের পক্ষে বলতেছি আল্লাহ পাক বলেছে তোমাদের মোমেনদের সবচেয়ে কঠিন শত্রু একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক এই হিন্দুত্ববাদী মুশ্রিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে অনেক কূটনীতিবিদ অনেক বুদ্ধিজীবী অনেক রাজনীতিবিদ পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখা আমি বলি শুন বেটা সোভিয়েত ইউনিয়ন দেখায় দেখাই আফগানে এসে হামলা করছিল আল্লাপাক আফগানের মুল্লাদের মাধ্যমে সোভিয়তকে ভেঙে খান খান করে দিয়েছিল আমেরিকা সহ ব্রিটেন জার্মান ফ্রান্স ইতালি সমস্ত পশ্চিমারা একত্রিত হয়ে নেতু জুট গঠন করে আফগানিস্তানে হামলা করেছিল আল্লাহ পাক সেই নেতু জুটকে আফগানিস্তানে 2021 সালে পরাজিত করে আফগানদের বিজয় করেছিল এ আল্লাহ এখনো না নাই আছেন ভারতকে ভয় পাওয়ার টাইম আছে না আমি একটা কথা বলি আমরা বিশ্বাসী না আমরা হিন্দু মুসলিম বান্ধব হোক এটা আমাদের যাও না আমার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহ অবস্থানে বিশ্বাসী কিন্তু তাই বলে ছবি টানাইতে হবে আচ্ছা সতের বছরে জাতির পিতা এইটা সেইটা সেই বইয়ের মধ্যে খাতার মধ্যে কলমের মধ্যে অফিসের মধ্যে ভাস্কর্যের মধ্যে টাকার মধ্যে এই পুলিশের

কোথাও পৃথিবীতে একটা ছবি নেই একটা ভাস্কর্য নাই কোনো মধ্যে নেই কোন হসপিটালের

সাবধান হয়ে যাও বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করো না এক মিনিটে বলি কি পররাষ্ট্রনীতি দেখাও তোমাদের বিভিন্ন অঙ্গরাজ্যে অলরেডি বিদ্রোহ চলতেছে কি চলতেছে অলরেডি কি চলতেছে তাদের দেশ সামলানোর ক্ষমতায় মুদির নাই মুদির প্রতি মানুষের সমর্থন অনেক বেশি উঠে যাচ্ছে এমনকি তাদের দেশে পর্যন্ত মুদির বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে বিভিন্ন অঙ্গরাজ্য ছুটে যাওয়ার মতো পরিস্থিতি আর ভারত করবে বাংলাদেশে হামলা হিন্দুরা বসে বসে এত মনে মনে মন খোলা খায় না দরা খায় যাবা মন কলা খাইতে যাইবা দরা খায় যাইবা মুসলমানরা এখন তো তোমাদেরকে নিরাপত্তা দেয় মুসলমানরা তোমাদের প্রতি সিম্পেটি দেখায় যখন বুঝবে তোমরা তাদের উপর আক্রমণ করো তখন কিন্তু পিটানো শুরু করে দেবে তখন কিন্তু এই যে নিজেরা যে ভালো থাকতা ভালো থাকার পরিবেশটা থাকবে না ভারত সাহায্য করবো না ভারত সাহায্য করলে আফগানিস্তান কি বয়ে বয়ে আইসক্রিম খাইব মুসলমানরা আমার বর আফগান মোল্লা এনে বই থাকবো কথা জানে পাকিস্তানের মুজাহিদরা বা পাকিস্তানের বাহিনী কি বই থাকবো হ্যাঁ আর চিন তো আছে কামাল ভাইয়া রেডি কথা কেন এত পররাষ্ট্রনীতি বুঝায় না ভারতে আসাই বাংলাদেশের মুসলমানদের সাথে বৈরিতা তৈরি করো না তোমরা এই দেশে থাকো তোমরা এই দেশের জনগণ আমরা তোমাদেরকে অস্বীকার করি না বলি না তোমরা এখনই পালায় যাও কিন্তু মুসলমানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বৈরিতা তৈরি করে থাকতে পারবে না আল্লাহ পাকাদেরকে বোঝার তৌফিক দান করুক হেদায়ত দান করুক শেষমেশ এটা কর্মসূচির কথা বলে যায় আমাদের কয়েকজন সেনাবাহিনীর উপর হামলা করে ইস্কনের সদস্যরা চট্টগ্রামে আহত করেছে গুরুতর আহত অবস্থায় আছে সেনাবাহিনীর সদস্যরা পুলিশের সদস্যরা আহত এই অবস্থা চলতে দেওয়া যায় আমরা বর্তমান সরকারকে বলি আপনারা ভারতের ব্যাপারে মাননীয় হবেন না ভারতের ব্যাপারে নির্লজ্জ হাসিনার মতো পররাষ্ট্রনীতি অবলম্বন করবেন না কঠিন পদক্ষেপ নেন বাংলাদেশের জনগণ আপনাদের পাশে থাকবে আপনাদের পাশে থাকবে কথা দিলাম ইনশাআল্লাহ আমরা আজ ছিলাম আপনাদের সাথে আছি থাকবো কিন্তু ভারতের ব্যাপারে নমনীয়তা দেখাবেন না ভারতে ইলিশ পাটায় মুদিরে খুশি করার দরকার নেই অতএব আমাদের আপনাদের এই বৌরাবাসীর প্রতি আমার একটা মেসেজ সর্বশেষ এভাবেই যদি চলতে থাকে ইনশাআল্লাহ ইসকন নিষিদ্ধ হওয়ার জন্য ডাক আসে আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ ডাকা মুক্তি যদি ডাক আসে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে ইসকন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত তাহলে ইনশাআল্লাহ আছেন তো ছাত্র লীগের মতো ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ সাধারণ হিন্দুদের উপর কোনো সমস্যা নেই কিন্তু ইস্কনকে নিষিদ্ধ করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে অটল বিচল থাকবার তৌফিক দান করুন সবার কাছে দোয়া চাই কিছু বিচ্ছিন্ন কথা বলে গেলাম আল্লাহ পাক আমাদের সব